তো বন্ধুরা, আজকে থেকে শুরু হয়ে গেছে লামডিং এর সবচেয়ে বড় পূজা শীতলা পূজা। এই পুজোর পরে পরে লামডিংয়ের আরও অনেকগুলো শীতলা পুজো শুরু হয়। আর যেমনটা আমাদের দুর্গাপূজা হয় তার থেকে কিন্তু কোনো অংশে কম না কিন্তু এই শীতলা পূজা। তো এখানে শীতলা পূজার জন্য জল ভরতে এসে গেছে। এই দেখুন, আমি ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি স্পিড করে দিলাম। তারপরে আমি এখানে ফুল নিয়ে একটু মায়ের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু আমি মাকে আর কি দেবো, সবই তো মার দেওয়া জিনিস, আমার দেওয়ার মতো আর কিছু নেই। তার জন্য মার জন্য একটু ফুল, দুর্বা, বেলপাতা নিয়ে যাচ্ছি। ওইটাও ভাইয়ে এনে দিয়েছিল বলে, তো আমি বেশি হয়ে যাচ্ছে, তা আমি বললাম একটু মায়ের জন্য নিয়ে যাই। তারপরে একটু দেখতে দেখতে এখানে মন্দিরে এসে গেছি। তারপরে আমি একটু পরে মায়ের এই দেখো মায়ের মুখটা দেখো, এত ভালো লাগছিল বলে বোঝানোর মতো কিচ্ছু নেই দেখো। তারপরে আমি বাইরে থেকে এসে মন্দিরটাকে তোমাদের একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে দেখো রাত্রেবেলা অনেক লাইট জ্বলে, অনেক ভালো লাগে। তারপরে আবার দেখো আমি আবার মায়ের সামনে এসে গেছি। আমার কেন জানি মায়ের সামনে থেকে সরতে ইচ্ছে করছিল না। আর সত্যি কথা বলতে গেলে মায়ের সামনে যখন আপনারা যাবেন না তখন আপনাদের শরীরে জানি কেমন করে, আমার তো এরকমই মনে হয়েছিল। আর এত বড় শীতলা মা কে কে দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন। রাধে রাধে, হরি বল।